ঘেসাং ভাই, আরে ও ঘেসাং ভাই, বাড়িতে আসেন নাকি? ঘেসাং ভাই, দয়া করে রিক্সাটা নিয়ে একটু বাইরে আসেন, তোমার অনুরোধ লাগে, আমার বউ খুব অসুস্থ। ঘেসাং ভাই, তাড়াতাড়ি দরজাটা খুলেন ঘেসাং ভাই।
কে রে এত রাতে আমাকে ডাকে? এত রাতে রিক্সা নিয়ে আমি বাইরে যেতে পারবো না, আমার শরীরটা খুব খারাপ, শরীরে ব্যথা, জ্বর জ্বর ভাব, মাথাটা বন বন করিয়া ঘুরবে লাগছে।
আরে ঘেসাং ভাই, আমি ফান্টুস, আমার বউকে একটু মেডিকেলে নিতে হবে, আমার বউ খুব অসুস্থ, এখনই মেডিকেলে নিতে হবে ঘেসাং ভাই, তোমরা দরজাটা খুলেন।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া খুলতেছি। কিসের জন্য তোর বউকে মেডিকেলে নিতে হবে রে? হঠাৎ তোর বউয়ের কি হইল?
আরে ঘেসাং ভাই, তোমরা বুঝবেন না, আমার বউকে যদি মেডিকেলে না নিতে পারি তাহলে আমার বউকে বাঁচাতে পারবো না, আমার বাচ্চাও বাঁচাতে পারবো না, দুইটাই মরে যাবে ঘেসাং ভাই, দুইটাই মরে যাবে। আমার বউকে অপারেশন করা লাগবে, ডেলিভারি করা লাগবে, ওই জন্য আমার বউকে মেডিকেলে নিতে হবে।
কি দুনিয়া হইল রে বাবা, কি জামানা আইলো, এখন নাকি খালি অপারেশন অপারেশন, ডেলিভারি, সিজার করা লাগে, এটা করা লাগে, সেটা করা লাগে। জামানাটা কেমন জানি খালি পরিবর্তন হয়ে গেল।
আরে ঘেসাং ভাই, তোমার পেশাল বাদ দিন তো, তোমার পেশাল এত রাত আর ভালো লাগে না, তাড়াতাড়ি রিক্সাটা নিয়ে বাইরে আসেন।
এ ফান্টুস, চেংটুরা তেরোটা ভাই বোন, ভাই বোন মিলে তেরো জন, একটারও সিজার করা লাগে নাই, একটারও অপারেশন করা লাগে নাই। আগেরকার মা বোনদের একটারও সিজার করা লাগে নাই, সবগুলো নর্মাল ডেলিভারিতে হয়েছে। হ্যাঁ, নর্মাল ডেলিভারি। এগুলো হলো আল্লাহর রহমত। আর এখন আল্লাহর প্রতি মানুষের কোনো বিশ্বাসই নাই, মানুষের প্রতি মানুষের বিশ্বাস নাই, যার জন্যে তো দুনিয়াতে এত বিপদ, এত গজব, হ্যাঁ এত মহামারী দুনিয়ায়।
আরে ঘেসাং ভাই, তোমরা কি শুরু করলেন, কি আরম্ভ করলেন? তাড়াতাড়ি চলেন তো, তাড়াতাড়ি চলেন, রিক্সাটা নিয়ে তাড়াতাড়ি বাইরে আসেন। আমার বউ নগদ মরে যায়, বউও মরে যাবে, বাচ্চাও মরে যাবে, শেষে আমার সংসারটা নষ্ট হয়ে যাবে।
আরে ফান্টুস, এত তাড়াহুড়ো করিস নে, শোন, এই যে কুত্তে কুলের সাত আটটা করে বাচ্চা হয়, কই একটারও তো একটা কুত্তেকে তো অপারেশন করা লাগে না, একটা কুত্তেকেও তো সিজার করা লাগে না। এই যে গরু গুলে, বাছুর গুলে, তারপর ছাগল গুলে, এই বিড়াল গুলের পাঁচ ছয়টা করে বাচ্চা হয় বিড়ালের। হ্যাঁ বিড়াল, বিড়াল আমার বাড়িতে যে বিড়াল আছে ছয়টা করে বাচ্চা হয়েছে এবার, কই একটারও তো অপারেশন করা লাগে নাই, সিজার করা লাগে নাই। তোমরা গুলে পাগল হয়ে গেলেন কেন রে?
আরে কিসের পাগল, নর্মালে হলে হবে, তার আগে হাসপাতালে নিয়ে যাই, ক্লিনিকে আগে নিয়ে যাই। যদি নর্মালে ডেলিভারি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি নর্মালে ডেলিভারি না হয় তাহলে তো পেট কেটে বাচ্চা বের করে লাগবে। এই এই কথাটা বুঝতেছেন না কেন? নর্মালে তো হলে হবে।
এখনকার মেডিকেল ক্লিনিকগুলোতে চিকিৎসা হয় না, শুধু টাকার খেলা হয়, টাকার খেলা। ওখানে মানুষ জবাই হয়। এক একটা ক্লিনিক কসাই কসাই, বুঝিস নাই? একটা গরিব মানুষ যদি জ্বর হয়, সে যদি চেক আপ করতে যায় তাহলে তাকে রক্ত টেস্ট করতে বলে, প্রসাব টেস্ট করতে বলে, পায়খানা টেস্ট করতে বলে, কত রকমের টেস্ট। টেস্ট করতে করতে সারাদিন যায়। বিকেল হলে দেখা যায় তেরো হাজার চোদ্দ হাজার টাকা খরচ হয়ে গেল। এগুলো হলো বর্তমানে চিকিৎসা। এই চিকিৎসাগুলোর কারণে সরকারি হাসপাতালের পরিবেশগুলো নষ্ট করে ফেলছে।
ওরে আল্লাহ রে, শালার ঘেঁষাং রে, তোকে কবার লাগছি রিক্সাটা নিয়ে বাইরে বাইর হ রে ভাই, রিক্সাটা নিয়ে বাইর হ। একটা কথা কতবার কবার লাগছি, নর্মাল ডেলিভারি হলে হলোই, রাস্তায় যদি হয় তা হলে আরও ভালো, তারপরও ক্লিনিকে নিয়ে যাই, নর্মাল ডেলিভারি হলে তো ভালোই হয়, না হলে পেট কেটে তো বাচ্চা বাইর করা লাগবে।
হয়, তুই তো গ্রামবাসী মানুষ, তোর কথা তো আমি ফেলতে পারি না। চল তাড়াতাড়ি চল। তুই কোন ক্লিনিকে নিয়ে যাবি আর কোন হাসপাতালে নিয়ে যাবি সেটা আমি দেখতে চাই না। তোকে কোনো টাকা দেয়া লাগবে না, রিক্সা ভাড়া দেয়া লাগবে না, চল তাড়াতাড়ি চল।